আসসালামু আলাইকুম। আমরা আজকে সেটের বেসিক আলোচনা করব। যারা সেট একদমই পারেন না, একদম জিরো লেভেলে, তারাও সেট পারবেন যদি ক্লাসটা মনোযোগ সহকারে করেন। সেট এসএসসি সিলেবাসভুক্ত একটি চমৎকার অধ্যায় এবং এই অধ্যায় থেকে প্রতি বছরই দেখা গেছে যে কোনো না কোনো বোর্ডে কিন্তু সৃজনশীল হিসাবে এটা রাখে। প্রায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সেটের অঙ্ক বোর্ড পরীক্ষায় আসে, তবে মাঝে মাঝে মিস হয়। কিন্তু সেটটা আমরা যদি না পারি, এটা একটা সহজ অধ্যায়, এটা যদি না পারি তাহলে পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করা আমাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। তো আমরা আজকে সেটের একদম জিরো থেকে শুরু করব। সেট কি, সেটটাকে আমরা অনুধাবন করে বুঝি, দেখবো যে সেটের অঙ্কগুলো কতটা সহজ। চলুন তাহলে আমরা ক্লাসে ফেলি। সেট কি? সেট বলতে আমরা আসলে মূলত কি বুঝি? বাস্তব বা চিন্তা জগতের সুসংগঠিত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এর মানে কি? বাস্তব এবং চিন্তা জগৎ, এখানে দুইটা বিষয় কিন্তু আছে। বাস্তব কোনটা? যেটা আমরা একদম রিয়ালিটি সামনাসামনি দেখি। যেমন আমার সামনে যদি ছয়টা বই রাখা হয়, সামনে ছয়টা বই, তাহলে এটা হচ্ছে বাস্তব, মানে ছয়টা বই সামনে আমাদের আছে। আর চিন্তা জগৎ হচ্ছে আমি যদি মনে মনে চিন্তা করি যে আমার কাছে ছয়টা বইয়ের সেট আছে, এটা কিন্তু আমি চিন্তায় কিন্তু আমার মনের মধ্যে ছয়টা বই একটা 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 করে কিন্তু চলে আসবে। তাহলে বাস্তব এবং চিন্তা জগৎ দুইটা বিষয় বলছে এখানে। তাহলে বাস্তব এবং চিন্তা জগতের সুসংগঠিত বস্তুর সমাবেশ বা সংগ্রহ হচ্ছে কি সেট। সেটের সংজ্ঞাটা আমরা বুঝতে পারলাম। এবার কিছু উদাহরণ দিই। যেমন আমি একটু আগে বলছিলাম যে বইয়ের ছয়টা বইয়ের সেট, তাহলে আমরা বলতে পারি যে ছয়টি ছয়টি বইয়ের সেট, ছয়টি বইয়ের সেট। এখন সেটের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখা লাগবে, সেটের ক্ষেত্রে কিন্তু সবসময় এরকম সেকেন্ড ব্র্যাকেট থাকে, ফার্স্ট ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট দিলে কিন্তু হবে না। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিন্তু আমরা সেটকে প্রকাশ করব। এরকম সেট হইতে পারে কি, অনেকগুলো উদাহরণ হতে পারে এরকম, যেমন এ একটা সেট হইলে যেমন টু থ্রি ফোর, এটা একটা সেট, অথবা বি একটা সেট দিলাম হচ্ছে নবম শ্রেণীর ক্লাস নাইনের সকল বইয়ের সেট, সকল বইয়ের সেট, এরকম কিন্তু হতে পারে এরকম। এবার সেটকে কিভাবে প্রকাশ করা হয়, মানে সেট প্রকাশের পদ্ধতি, না সেটকে কিভাবে প্রকাশ করা হয়? সেটকে প্রকাশ করা হয় ইংরেজি বড় হাতের অক্ষর এ বি সি থেকে এক্স ওয়াই তারপরে হচ্ছে কি জেড ইত্যাদি দ্বারা সেটকে প্রকাশ করা হয় A B C X Y Z. এবারে সেটের উপাদান, সেটের উপাদান কি? সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলে। বলছে সেটের প্রত্যেক বস্তু বা সদস্য, এটা কি সেটের উপাদানকে প্রকাশ করা হয় হচ্ছে এরকম একটা চিহ্ন দ্বারা। এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটার নাম হচ্ছে বিলংস টু। আর এখানে যদি আমরা এইভাবে কাটা দিই, এটাকে বলা হয় হচ্ছে কি not belongs, not belongs to. এখন সেটের উপাদানটা আমরা বুঝবো। যদি আমি এরকম লিখি যে এ বিলংস টু বি, আমি বলছি যে সেটকে প্রকাশ করা হয় হলো বি দ্বারা, তাহলে এখানে বি সেটের উপাদান হচ্ছে কত? এ। আবার যদি বলি বি বিলংস টু এ, তাহলে এখানে কি দাঁড়ালো? এ সেটের উপাদান হচ্ছে কি বি। কিন্তু আমি যদি আবার এরকম বলি যে A not belongs to B, তাহলে কি বোঝাচ্ছে? তার মানে বোঝাচ্ছে যে এটা বি সেটের উপাদান উপাদান না। সেট প্রকাশের পদ্ধতি কয়টি? সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো আমরা এই দুইটা নিয়ে আলোচনা করব। তালিকা পদ্ধতি আসলে মূলত কি এবং সেট গঠন পদ্ধতি মূলত কি। তালিকা পদ্ধতি, যে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে, সুনির্দিষ্টভাবে উল্লেখ, তার মানে আমি যদি বলি এ সেট সমান সমান হচ্ছে টু থ্রি ফোর, তাহলে এখানে সুনির্দিষ্টভাবে সেটটা উল্লেখ করা আছে যে এ সেটের উপাদান টু থ্রি ফোর। আর সেট গঠন পদ্ধতি হচ্ছে যে সেটের যে সেটটা সুনির্দিষ্টভাবে উল্লেখ না থেকে উপাদান নির্ধারণ করার জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। কিরকম? যেমন আমি বলি যে একটা সেট এ সেট, এখানে বলছে x belongs to N, x হচ্ছে মৌলিক সংখ্যা, x কি মৌলিক সংখ্যা, এবং একটা শর্ত দিয়ে দিল যে x এর মানটা হইতে হবে সাতের সমান বা ছোট, এরকম। তাহলে এখানে কি বলা আছে? ডাইরেক্ট কিন্তু সেটটা বলা নাই, কিন্তু এই সেটটা যে হবে তার জন্য একটা কি ধর্ম বলে দিছে। কি ধর্ম? যে ওই সেটটা হইতে হবে মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কত কত আমরা জানি? মৌলিক সংখ্যা দুই তিন চার পাঁচ, এই সরি চার না, দুই তিন পাঁচ, তারপরে হচ্ছে সাত, এরকম। তাহলে এখানে বলছে শর্ত আবার বলছে কি সাতের সমান বা বড় হইতে হবে। তাহলে সাতের সমান বা বড় সাতের সমান বা বড়, তাহলে আমাদের এই সেটটা শুরু হবে কত থেকে? সাত থেকে শুরু হবে। তাহলে সাত সহ সাতের সমান বড়, তাহলে সাত, সাতের পরের মৌলিক সংখ্যা কত? এগারো, তারপরে তেরো। তাহলে এই সেটটা কিন্তু যাইতেই থাকবে, অর্থাৎ এরপরে যতগুলো মৌলিক সংখ্যা আছে সবগুলাই কিন্তু এই সেটের মধ্যে চলে আসছে। তাহলে এটা হচ্ছে তালিকা পদ্ধতির একটা সেট, আর এটা ছিল কি সেট গঠন পদ্ধতির একটা সেট। এরকম আরো অসংখ্য থাকতে পারে, যেমন x belongs to n, এখানে যদি আমরা x belongs to n, x মৌলিক সংখ্যা না দিয়ে এখানে থাকতে পারে হচ্ছে x হচ্ছে জোড় সংখ্যা, জোড় সংখ্যা, এবং শর্ত দিয়ে দিল যে x এর মান x এর মান দশের সমান বা ছোট। তাহলে এটা কি কি হবে সেটটা? X জোড় সংখ্যা এবং x এর মান দশের সমান বা ছোট, তাহলে দশের সমান বা ছোট জোড় সংখ্যা কতগুলো আছে? যেমন শুরু হয়েছে কত? দুই থেকে, দুই, চার, ছয়, আট, এবং এখানে যেহেতু এই চিহ্নটা আছে তার মানে দশ আমাদের কিন্তু কি দিতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি। এবারে আমরা কয়েকটা বিষয় দেখব, সেটা হচ্ছে যেমন সেট গঠন পদ্ধতিতে কয়েকটা বিষয় থাকে, যদি এরকম থাকে, যেমন এটা হলো কি লেস দেন, তাহলে বললাম x less than ten, তার মানে x এর মানটা হবে দশের থেকে কি ছোট। আবার যদি এরকম থাকে, এরকম থাকে, এটা হচ্ছে লেস দেন ইকুয়াল, অর্থাৎ দশ সহ x এর মান হবে দশ সহ ছোট মানগুলা। আবার যদি এরকম থাকে যে x greater than ten, তার মানে x এর মান কি দশের থেকে বড়। আবার থাকতে পারে x greater than equal ten, অর্থাৎ দশ সহ, মানে x এর মানটা শুরু হবে দশ থেকে। এভাবে কিন্তু আমরা এই জিনিসগুলো কিন্তু বুঝতে পারবো। তো সেট সম্পর্কে আমরা আজকে অল্প কিছু আলোচনা করলাম। তো এর পরবর্তীতে এরপর থেকে আমরা দ্বিতীয় ভিডিওতে আমরা কিন্তু ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখব। তো সকলকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।